আমি এখন দেখাবো TVS Metro Metro plus.
Metro plus
Sorry Shaon ভাই একটু কাছে আসেন, আমার কাছে আসেন।
বলেন।
এই TVS Metro প্লাস সম্পর্কে দর্শক বলেন কি কি এটার কন্ডিশন, কি অবস্থায় আছে।
এটা একুশ সালের মডেল, এটা হলো অনটেস্ট, হাইড্রোলিক ব্রেক, চলছে মাত্র দশ হাজার কিনে বারো হাজার কিলো।
হুম হ্যাঁ হ্যাঁ দশ দশ হাজার প্লাস, দশ হাজার প্লাস,
হুম, এটা তিরাশি হাজার টাকা চাওয়া দাম।
তিরাশি হাজার টাকা চাওয়া দাম।
ইঞ্জিন কন্ডিশন টোটালি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, এরকম মেট্রো প্লাস আরো এখনো অংশ কয়টা আছে? এক দুই তিনটা আছে, তাই না?
চারটা আছে,
চারটা আছে। তো এটার হচ্ছে ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, এর টোটালি ফ্রেশ আছে।
টোটালি ফ্রেশ,
এরকম মেট্রো প্লাস আরো আছে, তাই না? আমরা এই মেট্রো প্লাস সম্পর্কে একটু বলি।
হুম অবশ্যই। এম মেট্রো প্লাস হলো এটা আঠারো সালের মডেল, ব্যাংক করা আছে।
ব্যাংক করা আছে।
এটা আপনার ইঞ্জিন কন্ডিশন টোটালি ফ্রেশ, আউটলুকও ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবার আপনি দেখান।
আচ্ছা, এর টায়ার দেখলে বোঝা যায় যে গাড়িটা কেমন চলছে, তাই না?
হুম, এরা চলছে আপনার তেরো হাজার থেকে চোদ্দ হাজার কিলো।
এর কত কিলো চলছে ভাই? তেরো হাজার প্লাস, চোদ্দ হাজারের নিচে।
হুম হুম
যাই হোক, অনেক সুন্দর কন্ডিশন আছে। আরেকটা মেট্রো প্লাস পেয়ে গেছে, ওটা ওটার প্রাইস কত ছিল ভাই?
ওটা ছিল আটাত্তর হাজার কিলো,
আটাত্তর হাজার টাকা। আমরা আরেকটা মেট্রো প্লাস পেয়ে গেছি, এটা হলো পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা, নাটোরের নাম্বার করা আছে।
হ্যাঁ
এটা টোটালি ফ্রেশ, এটা হাফ টাকার নাম্বার, আঠারো সালের মডেল।
জি
এটা হয়তো বিশ থেকে বাইশে কাগজ ফেল হয়েছে, মেয়াদ
ঠিক আছে। এটা হলো বাইশ সালে সম্ভবত কাগজের মেয়াদটা চলে গেছে, আর মাত্র ওই যে হ্যাঁ দুই তিনটা থাকে, ওটা করে নিলে হয়ে যাচ্ছে।
দুটো তিনটা থাকে।
আচ্ছা, লাল মেট্রোটা দেখান ভাই, লাল মেট্রো দেখান। অনেকে কিন্তু লাল মেট্রো খোঁজে। এই যে লাল মেট্রোটা,
এটা সতেরো সালের মডেল, আঠারো সালে কিনা আছে,
এটা হলো সতেরো সালের সতেরো সালের মডেলের গাড়ি, আঠারো সালে কেনা, মানে লাস্টের দিকে যে কিনা।
নাটোর নাম্বার,
নাটোরের নাম্বার, এর ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে।
টোটালি ফ্রেশ।
আর মেট্রো প্লাসের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তেল কম খায়।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমরা খুব শর্টে আর দুইটা গাড়ি দেখাবো। এই দুইটা হচ্ছে মানে দেখলে পরে আপনারা চমকে যাবেন, তাই না?
হুম হুম অবশ্যই রানার, রানার ডাইং এইটটি।
রানার, তাই না ভাই? রানার, হ্যাঁ, রানার ডাইং এইটটি। আপনি একটু বলেন এই বিস্তারে, ওখানে দাঁড়াই বলেন ভাই প্লিজ।
এইটা আপনার আটান্ন ষাট হাজার টাকা চাওয়া দাম। এটা চব্বিশ তেইশের গাড়ি, তেইশের গাড়ি না, নাম্বার করা আছে রাজশাহীর,
এটা তেইশের মডেল, রাজশাহীর নাম্বার করা আছে। যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজতেছেন, আর আপনারা ডাইং এইটি সম্পর্কে এটার কোনো বলার কিচ্ছু নাই, ঠিক আছে?
তেল সাশ্রয়ী। এটা অনেক পুরোনো গাড়ি, এটার
মানে এই অবস্থায় যে আছে, এত সুন্দর করে যত্ন করে যে রাখছে, এতে আর কিচ্ছু বলার থাকে না, তাই না? যারা এই বাজেটে কম বাজেটে গাড়ি নিতে চান তারা এটা নিতে পারেন। আচ্ছা, আরেকটা আছে ভাই এটার,
এটা রানার ডাইং এইটটি, এটাও এটা আপনার বাইশ সালের মডেল পড়বে।
জি, এটা বাইশ সালের মডেল, তাই না?
হ্যাঁ, এটা রাজ মেট্রো নাম্বার করা, রাজ মেট্রো, রাজ মেট্রো রাজশাহী নাম্বার।
রাজ, তার মানে রাজশাহীতে, ঠিক আছে। এই যে এটার আউটলুকটা দেখেন, আউটলুক একদম ফ্রেশ আছে, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ আছে।
হ্যাঁ।
আচ্ছা।